মানে তাই তো ডেলি আমরা বাড়ির সামনে এই রাস্তা ঝাড়ু দেয়, আর আজকেও আইছে, মানে বৃষ্টি পড়তে ছাগল তো একটু মাথার দোষ, এরপরে তাইনও মানে ঝাড়ু দিতেছে। আর আমরা লাগা একটা বিল্ডিং এ কাজ চলতেছে, এখানে কাজের মধ্যে ছেলেটা কাজ করে আইয়া দুই দিন ধরে কাজ বন্ধ, বৃষ্টি পড়ছে দিকে কাজ বন্ধ।
হ্যাঁ।
আজকে সকালে মনে মদও খাইছে, আইছে, আইয়া সেটা তাইনে রাস্তা দইরা মানে ইয়ে করা। এরপরে আমরা তাইনে চিৎকার আরম্ভ করতে পারে শুনিয়া আমরা দৌড়াইয়া পরে গিয়ে তাইনে ছুটাইছি, ছুটানির পরে হ্যাঁ উঠা পরে বাগছে, আমরা আর দেখতাম পারছি না।
ও আচ্ছা আচ্ছা, ওই যে মানে ওই ছেলেটা বাড়ি কোন জায়গা?
বাড়ি উত্তর কুমারঘাট শুনছি বাড়া থাকে, মানে ধর্মনগর বাড়া,
ও, এখানে কি করে, কাজ টাজ করে নাকি ছেলেটা?
হম যুগালি কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছেলের নামটা কি?
নীলমন্য মনা কিতা আমি ঠিক সঠিক কইতাম পারতাম না।
এখন প্রশাসনের কাছে কি দাবি চান?
আমরা চাই যাতে মেয়ে লোক যাতে ঠিক মতো রাস্তাঘাটে বাইতে পারে, কোনো যাতে ইয়ে না হয়। একটা পাগল মানুষকে তারা ছাড়ছে না, আর আমরা আমরা তো মার সমান চাই, ওইটার লাগিয়ে আমরা চাই যাতে রাস্তাঘাটে যাতে মেয়ে লোকে যাতে সুন্দর মতো চলতে পারে, কোনো দুর্ঘটনা যাতে না হয়।
আচ্ছা ঠিক আছে, আপনারা বাড়ি কোন জায়গা?
আমরা বাড়ি রতিয়া বাড়ি এক নম্বর ওয়ার্ডে।
আচ্ছা।
মানে তাই তো ডেলি আমরা বাড়ির সামনে এই রাস্তা ঝাড়ু দেয়, আর আজকেও আইছে, মানে বৃষ্টি পড়তো, পাগল তো একটু মাথার দোষ, এরপরে তাইনও মানে ঝাড়ু দিতেছে। আর আমরা লাগা একটা বিল্ডিং এ কাজ চলতেছে, এখানে কাজের মধ্যে ছেলেটা কাজ করে আইলে।
হ্যাঁ।
দুই দিন ধরে কাজ বন্ধ, বৃষ্টি পড়ছে দিকে কাজ বন্ধ। আজকে সকালে মনে মদও খাইছে, আইছে, আইয়া সেটা তাইনে রাস্তা দইরা মানে এরপরে আমরা তাইনে চিৎকার আরম্ভ করতে পারে শুনিয়া আমরা দৌড়াইয়া পরে গিয়ে তাইনে ছুটাইছি।
ও
ছুটানির পরে হ্যাঁ উঠে পরে বাড়ছে, আমরা ধরতাম পারছি না।
ও আচ্ছা আচ্ছা, ওই যে মানে ওই ছেলেটা বাড়ি কোন জায়গা?
বাড়ি উত্তর কুমারঘাট শুনছি বাড়া থাকে, মানে ধর্মনগর বাড়া।
ও, এখানে কি করে, কাজ টাজ করে নাকি ছেলেটা?
যুগালি কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছেলের নামটা কি?
নীলমন্য মনাকিটা আমি ঠিক সঠিক কইতাম পারতাম।
এখন প্রশাসনের কাছে কি দাবি চান?
আমরা চাই যাতে মেয়ে লোক যাতে ঠিক মতো রাস্তাঘাটে বাইরিতে পারে, কোনো যাতে ইয়ে না হয়। একটা পাগল মানুষটা তারা ছাড়ছে না, আর আমরা আমরা তো মার সমান চাই, ওইটার লাগিয়ে আমরা চাই যাতে রাস্তাঘাটে যাতে মেয়ে লোকে যাতে সুন্দর মতো চলতে পারে, কোনো দুর্ঘটনা যাতে না হয়।
আচ্ছা, ঠিক আছে। আপনারা বাড়ি কোন জায়গা?
আমরা বাড়ি রতিয়া বাড়ি, এক নম্বর ওয়ার্ডে।
আচ্ছা।